শিক্ষার্থীদের আন্দোলনের মুখে এইচএসসির স্থগিত হওয়া সব পরীক্ষা বাতিল ঘোষণা। আওয়ামী লীগ নিষিদ্ধ ও নিবন্ধন বাতিলের রিটের শুনানি বৃহস্পতিবার। হাসিনার অপকর্ম ফ্রেমবন্দি থাকলে আর কেউ ভোট ডাকাতির সাহস করবে না, ভিডিও বার্তায় তারেক রহমান। ১১ দিনে অন্তর্বর্তীকালীন সরকার যা কাজ করেছে তা প্রশংসাযোগ্য, বললেন মির্জা ফখরুল। মুদি দোকানি আবু সাইদ হত্যা মামলায় দীপুমণি ৪ দিন ও জয় ৫ দিনের রিমান্ডে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার উপপ্রেস সচিব খোকনের বিরুদ্ধে অনুসন্ধানে দুদক। ভুল ত্রুটি হলে অন্তর্বর্তী সরকারকেও চাপে রাখা হবে, হুঁশিয়ারি সার্জিস আলমের। টানা বৃষ্টিতে ডুবে গেছে চট্টগ্রাম, নোয়াখালী ও ফেনীর অনেক এলাকা, পানিবন্দী লাখ লাখ মানুষ। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ব্লিংকেনের প্রস্তাবে সম্মতি দিল ইসরায়েল। বুধবার বোর্ড সভা ডেকেছেন বিসিবি সভাপতি পাপন, দিতে পারেন পদত্যাগের আনুষ্ঠানিক ঘোষণা।